আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন ভাপা পিঠে বানিয়ে দেখাবো, কীভাবে বানায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আটা নিয়ে নেব, যে যার চালের আমরা ভাত খাই সাধারণভাবে বানাবো, যেভাবে আমরা প্রতিদিনকার বাড়িতে বানিয়ে খাই সেভাবে, যেভাবে আমরা বাড়িতে রোজকার বানিয়ে খাই সাধারণভাবে সেভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো ভাপা পিঠেটা। লবণ দিয়ে দিলাম, আমার পানি নিয়েছি, অল্প অল্প দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটা ভিজে নিয়েছি। এই দেখুন মুঠ বানছে, তার মানে পারফেক্ট ভিজানো হয়েছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, নিতে হবে। চেলে নেব, এই এই ছাঁকনিটার মধ্যে দিয়ে আটাটাকে চেলে নেব, অল্প অল্প করে দিয়ে চেলে নেব এইভাবে। আপনাদের বাড়িতে যদি এরকম ছাঁকনি থাকে এইভাবে চেলে নিতে পারেন সহজে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে এতে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর। দেখুন এভাবে চালনিতে চেলে নেবেন ছাঁকনি ধরে। সেভাবে একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাগুলো সবার বাড়িতেই থাকে। এই দিয়ে আজকে আপনাদেরকে ভাপাটা খুলে নেব। একটা পাতলা বসে চুলের মধ্যে ভিতরকার নাটটা খুলে নিয়েছি, আটাটা ভরে নেব। সাদা কাপড় নিয়েছি, এটা দিয়ে এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটা বাটি রেডি করে নেব। আর বাটি রেডি করে রেখে দিলাম।
هلا.
এই দেখেন হয়ে গেছে ভাপা পিঠেটা। এই দেখুন কত সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে দেব। আর একটা বাটি রেডি করে নেব এইভাবে। ভাপা পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নেব।
পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, নরম সফট একবারে। এই দেখুন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কেমন সুন্দর জালিদার, কতটা নরম। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবে খেতে শীতে। ভাপা পিঠেটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব।